আসসালামু আলাইকুম বন্ধুরা, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা জানেন যে বাংলাদেশের রেলওয়েতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছিল বা এখনও কিন্তু সে রানিং আছে। এ মাসে 28 তারিখ পর্যন্ত আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, সেই সুযোগ রয়েছে। তো ওইখানে একটি বিশাল বড় সুখবর দিয়েছে। সুখবরটি হচ্ছে যে আপনার 23 জুলাই 2024 তারিখে যে একটি সরকারের থেকে একটি যে প্রজ্ঞাপন জারি হয়েছে কোঠা নিয়ে, সে কোঠার বিষয়ে কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করছে। আপনারা জানেন যে রেলওয়েতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়ে থাকে সেখানে কিন্তু 30 থেকে 40% পশু কোটা থাকে, আর অন্যান্য কোঠা তো এখানে রয়েছে। আপনারা বিগত বছর মানে পিছনের যে পরীক্ষাগুলো এখানে যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে দেখতে পারবেন যে পিছনের পরীক্ষায় ম্যাক্সিমাম কিন্তু আপনার কোঠা প্রয়োগ করা হতো বা কোঠার ধারায় কিন্তু চাকরি অনেকে পেয়ে থাকতো। তো সেখানে বাংলাদেশে রেলওয়েতে কোঠা পরিমাণ, প্রাইমারি ক্ষেত্রে কোঠা পরিমাণ অত্যাধিক বেশি পরিমাণে রয়েছে। তো সে যেহেতু কোঠার ব্যবস্থা নতুন একটি জারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বা একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে সরকারের পক্ষ থেকে 23 জুলাই 2024 তারিখে। তো মূলত সেই প্রজ্ঞাপনে কি লেখা আছে এবং আপনার প্রাইমারি এবং রেলওয়ে এরা সেই প্রজ্ঞাপনের বহির্ভূত কিনা বা এরা কে মানে কিভাবে কি, বা আপনারা জানেন যে প্রাইমারি ক্ষেত্রে কিন্তু 60% মহিলা কোটা, 20% পুরুষ কোটা এরকম কোটা রয়েছে। তো প্রাইমারি ক্ষেত্রে এরকম কোটা আছে কিনা বা 60% কোটা থাকবে কিনা সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন আপনার রেলওয়ে থেকে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, রেলওয়ের প্রজ্ঞাপন অনুসারে আপনার বলা হয়েছে 93% হচ্ছে আপনার মেধার ভিত্তিতে আর 7% হচ্ছে কোঠার ভিত্তিতে। আর যদি আপনার ওই 7%-এর ভিতর 7% কোঠা আছে, কোঠার ভিতর যদি আপনার যোগ্য প্রার্থীরা না থাকে বা যদি তাদের শূন্য পদ থাকে বা ভ্যাকান্সি ফাঁকা থাকে, তাদের যে লোকজন রয়েছে তারা যদি পূরণ না হয়, তা সেক্ষেত্রে কিন্তু আপনার সাধারণ মেধা তালিকা থেকে লোকবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে অনেক অভিজ্ঞ লোকরা বলেছিল যে আপনার প্রাইমারি এবং রেলওয়ে এখানে আলাদা একটা তাদের একটা নিজস্ব বিধিবিধান রয়েছে, সেই নিজস্ব বিধিবিধান অনুসারে তারা তাদের সরকারি চাকরির যে ফর্মুলা রয়েছে সেটি তারা পূরণ করবে। কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে যেহেতু রানিং আপনার একটি রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, সেই রানিং চলার উপর ভিত্তি করে তাদের যে পোষ্য কোটা অন্যান্য কোঠা ছিল সমস্ত কোঠা কিন্তু একটি বাতিল করে একটা প্রজ্ঞাপন অলরেডি দিয়ে দিয়েছে। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলে কিন্তু সেই প্রজ্ঞাপনটি পেয়ে যাবেন। তো দেখবেন যে প্রজ্ঞাপনে একদম ক্লিয়ারলি বলা আছে যে আপনার 93% মেধা এবং 7% কোঠা, এবং ওই 7%-এর ভিতরে যদি আপনার না থাকে তাহলে আপনার মেধা থেকে নিয়ে যাওয়া মানে লোকবল নিয়োগ দেওয়া হবে। এবার মেন পয়েন্ট আসে। মেন পয়েন্ট হচ্ছে যে আপনার আসলে এই কোঠা যে পদ্ধতি, কোঠা পদ্ধতি আপনার এই এটা প্রাইমারি ক্ষেত্রে হবে কিনা, বা প্রাইমারি ক্ষেত্রে কি আপনার 7% কোঠা এবং 93% মেধায় যাবে কিনা, এরকম একটা বহু মানুষের একটি প্রশ্ন রয়েছে, বা এটা কিন্তু এখনও অলরেডি ক্লিয়ার হয় নাই যে আসলে এখানে কি হবে। তো এখানে মহিলাদের সাধারণত অগ্রাধিকার দেওয়া হয়ে থাকে, তো এক্ষেত্রে কি আপনার সেই কোটা থাকবে কিনা সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা দেখবেন যে আসলে আপনার এই বাংলাদেশের যেগুলো কোঠা ব্যবস্থা ছিল, সব থেকে কোঠা ব্যবস্থা আপনার প্রাইমারি ক্ষেত্রে এবং আপনার রেলওয়ে ক্ষেত্রে সব থেকে বেশি পরিমাণে কোঠা ব্যবহৃত হয়ে থাকে, মানে বাংলাদেশে নবম থেকে 20তম গ্রেডের ভিতর। তো প্রাইমারি ক্ষেত্রে যেহেতু আপনার রেলওয়ে কোঠা বাতিল অলরেডি হয়ে গেছে, পোষ্য কোঠা নানাবিধ কোঠাবার্তা ছিল সেগুলো অলরেডি বাতিল হয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আশাবাদী, বা আমি আগে একটা ভিডিওতে বলছি যে প্রাইমারি কিন্তু কোনো কোঠা থাকবে না। তো প্রাইমারি যে কোঠা থাকবে না, প্রাইমারিতে মাত্র 7% কোঠায় থাকবে, আর বাকি কোনো কোঠা থাকবে না। আমি এটা কিসের ভিত্তিতে বলতেছি আমি সেটা মূলত সেটাই এখন আলোচনা করব। তো দেখুন, আপনি যদি আপনার প্রজ্ঞাপনটা লক্ষ্য করেন, সে প্রজ্ঞাপনে দেখবেন লেখা আছে স্পষ্ট করে যে 23 জুলাই, আপনার 23 জুলাই 2024 তারিখে যে প্রজ্ঞাপনটি দিয়েছে সেই প্রজ্ঞাপনটি অবশ্য আমার কাছে রয়েছে, আমি আপনাদেরকে মানে পড়ে শোনাচ্ছি যেখানে আসলে কী লেখা আছে। তো আপনার এখান থেকে আপনারা একদম ক্লিয়ারলি হয়ে যাবেন, যেখানে বলা আসছে যে মেধাভিত্তিক 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য 5%, আর ক্ষুদ্র নিগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% বরাদ্দ করা হচ্ছে, মাত্র টোটাল 7% হচ্ছে মেধায়। তো দেখুন এখানে কারা কারা আপনার এখানে ই করবেন। সরকার এই মর্মে আদেশ জারি করিতেছে যে, কাঁধে কাঁধে কথা বলছে, সমতার নীতি ও অনগ্রসর জনগোষ্ঠীর প্রজাতন্ত্রের কর্মে প্রতিনিধিত্ব লাভ নিশ্চিতকরণের লক্ষ্যে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থাৎ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নোক্তরূপ কোটা নির্ধারণ করা হইল। এখানে কিন্তু সকল চাকরির ক্ষেত্রে কথাটি উল্লেখ করা আছে যে আপনার এখানে মূলত সকল চাকরির ক্ষেত্রে এই যে একটা কোটা ব্যবস্থা দিয়েছে সেই কোটা ব্যবস্থায় থাকবে। এখানে কিন্তু নির্দিষ্ট করে আর কোনো চাকরির কথা বা কোনো একটি প্রতিষ্ঠানকে বিশেষ উপাধি কিন্তু তারা দেয়নি। এক কথায় বলছে যে, আমি আবার বলতেছি, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্বশাসিত, সংবিধিবদ্ধ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নিম্নরূপ কোটা নির্ধারণ করা হলো। তো যেহেতু এখানে সকল গ্রেডের কথা উল্লেখ করেছে এবং বলছে যে সরকারি আধা সরকারি সমস্ত যে যে প্রতিষ্ঠানগুলো মূলত চাকরি নেওয়া হয়ে থাকে সরকারিভাবে, তো প্রত্যেকটা কিন্তু এই একটি মাত্রই আপনার কি বলে কোঠা ব্যবস্থা জারি করছে, আর কিন্তু কোনো কোঠা রাখিনি বা কোঠা বা মানে টোটালি অফ করে দিয়েছে। তো এটার উপর ভিত্তি করে বোঝাই যাচ্ছে যে আপনার আসলে কিন্তু প্রাইমারি ক্ষেত্রেও এই মাত্র 7% কোটা থাকবে, আর কোনো কোটা থাকবে না। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পারছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে আনসার করার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।